26শে জিলহজ 23 হিজরি মসজিদে নববীতে ফজরের নামাজের সময় আবু লুলু ফিরোজ নামক এক পারস্যের অগ্নিপূজক দাস তাঁর পেটে ছুরি চালায়। 3 দিন মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে জিলহজের 29 বা 30 তারিখে তিনি শহীদ হন। ওনার ইচ্ছা অনুযায়ী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর পাশে চিরনিদ্রায় শায়িত আছেন হযরত উমর রাদিয়াল্লাহু আনহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার শ্রদ্ধাভাজন শ্রোতা ও সুধী মণ্ডলী, আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত জানাই Kun Faya Kun unity চ্যানেলে। আল্লাহর অশেষ রহমতে আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের আয়োজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ইসলামের এক দোয়া, এক উমর এবং এক বিপ্লব নিয়ে বিস্তারিত। ইসলাম প্রচারের এক প্রতিকূল পরিবেশে ষষ্ঠ নবুয়ত বর্ষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবার পাশে দাঁড়িয়ে আল্লাহর দরবারে এক দোয়া করলেন, হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো উমর ইবনুল খাত্তাব অথবা আবু জাহেলের দুজনের একজনের মাধ্যমে। তিরমিজি 3681। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একদিন তলোয়ার হাতে বের হলেন, আজ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করব। পথিমধ্যে এক সাহাবী বললেন, প্রথমে তোমার বোন আর জামাইকে সামলাও, তারা তো মুসলিম হয়ে গেছে। এ কথা শুনে ওমর ছুটলেন বোনের ঘরে, আঘাত করলেন বোনকে, রক্ত ঝরল। কিন্তু বোনের রক্তাক্ত মুখ দেখে উমরের ভিতরে কিছু একটা পরিবর্তন হলো। তখন উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তোমরা কি পড়ছিলে আমাকে শোনাও। ওই অবস্থায় বোন সূরা তোহা পড়ছিলেন, সেটাই উমর রাদিয়াল্লাহু আনহুকে পড়তে দিলেন। উনি প্রথম এবং দ্বিতীয় নাম্বার আয়াতটি পড়লেন, যার বাংলা অর্থ, আমি তোমাকে কষ্ট দেওয়ার জন্য তোমার প্রতি এই কুরআন অবতীর্ণ করি নেই। এ আয়াত পড়ে উমরের বুক কেঁপে উঠল। তিনি বললেন, এটা তো জাদু নয়, এ তো সত্য। এক কঠিন হৃদয় যার বুক নরম হয়েছিল কুরআনের এক আয়াতে। কে ছিল সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণে কেঁপে উঠেছিল কুরাইশরা? হযরত উমর রাদিয়াল্লাহু আনহু দারুল আরকাম এ উন্মুক্ত তরোয়াল হাতে ছুটলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে, আর ফিরলেন স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করে কাবা শরীফে নামাজ আদায় করতে। উমর সরাসরি গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। দরজা খুলে সাহাবীরা ভয় পেয়ে গেলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ তো উমর, দরজা খোলো। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি সাক্ষ্য দিচ্ছি আপনি আল্লাহর রাসূল। সারা দারুল আরকাম আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হলো। ইসলামের বিজয়ের সূচনা হয়েছিল সেদিন, যেদিন প্রথমবার উমর রাদিয়াল্লাহু আনহু কুরআনের কাতারে দাঁড়িয়ে কাবায় নামাজ পড়েছিলেন। কাফেররা অবাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমরের ইসলাম গ্রহণের পর থেকেই আমরা সাহস পেয়েছি। এক দোয়া, বদলে দিল ইতিহাস। এক হৃদয়ের পরিবর্তন হয়ে গেল উম্মার শক্তির উৎস। ইসলাম গ্রহণের পর সাহসের সঙ্গে প্রকাশ্যে কাবা শরীফে সালাত আদায় করে ইসলামের ইতিহাস নতুন অধ্যায়ের সূচনা করেন। তার ইসলাম গ্রহণে মুসলমানদের আত্মবিশ্বাস দ্বিগুণ হয়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইসলামের ইতিহাসের একজন মহান সংস্কারক, দূরদর্শী শাসক এবং ন্যায় বিচারের প্রতীক। তার খেলাফত ছিল শান্তি, ন্যায়, শিক্ষা ও বিজয়ের এক গৌরবময় যুগ। তার শাহাদাতে একটি যুগের অবসান ঘটায়। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু কিছু বিখ্যাত উক্তি: নিজের হিসাব গ্রহণ করো, তার আগে যে তোমার হিসাব নেওয়া হবে। যদি একটি কুকুরও দজলা নদীর তীরে ক্ষুধায় মরে যায়, তবে আমি উমর দায়ী। নিন্দুকের ভয়ে সঠিক কাজ থেকে পিছু হাঁটবে না একজন মুমিন। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, যিনি ছিলেন আল ফারুক, সত্য আর মিথ্যার মাঝে পার্থক্যকারী। পরিশেষে এইটুকু বলতে চাই, আসুন আমরা সবাই সত্যি এবং মিথ্যার পার্থক্যটুকু আন্তরিকভাবে বোঝার চেষ্টা করি। আমিন।